আজকের এক নম্বর প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? ফ্যাদোমিটার, ন্যানোমিটার, টিভার নাকি সাবমেরিন? সঠিক উত্তর ফ্যাদোমিটার। আজকের দুই নম্বর প্রশ্ন, কোন প্রাণী লাফ দিতে পারে না? টিকটিকি, হাতি, গন্ডার, উট। সঠিক উত্তর হাতি। আজকের তিন নম্বর প্রশ্ন, সর্বপ্রথম জাতীয় পতাকা তৈরি করে কোন দেশ? জাপান, ডেনমার্ক, কানাডা নাকি চীন? সঠিক উত্তর ডেনমার্ক। আজকের চার নম্বর প্রশ্ন, বিশ্বের ক্যান্সার বলা হয় কোন দেশকে? ইরান, ইরাক, ইসরায়েল নাকি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর ইসরায়েল। আজকের পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? নোয়াখালী, রাঙ্গামাটি, কুমিল্লা নাকি নারায়ণগঞ্জ? সঠিক উত্তর নারায়ণগঞ্জ। আজকের ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীতে মহাসাগর কয়টি? পাঁচটি, ছয়টি, সাতটি নাকি আটটি? সঠিক উত্তর পাঁচটি। আজকের সাত নম্বর প্রশ্ন, কোন দেশকে নীরব খুনির দেশ বলা হয়? জাপান, চীন, ভারত নাকি বাংলাদেশ? এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সঠিক উত্তর বাংলাদেশ। আজকের আট নম্বর প্রশ্ন, সূর্যোদয়ের দেশ কোন দেশকে বলা হয়? জার্মান, জাপান, নরওয়ে নাকি ইন্দোনেশিয়া? আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ। সঠিক উত্তর জাপান। জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়। আজকে নয় নম্বর প্রশ্ন, পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবচেয়ে বেশি? হিন্দু, মুসলিম, বৌদ্ধ নাকি খ্রিস্টান? ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সঠিক উত্তর খ্রিস্টান। খ্রিস্টান ধর্মের মানুষ পৃথিবীতে সবচেয়ে বেশি। আজকের দশ নম্বর ও শেষ প্রশ্ন, কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? বানর, অক্টোপাস, শামুক নাকি উট? আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন কমেন্টে বলেন তো, দেখি কে সর্বোচ্চ উত্তর দিতে পারে। সঠিক উত্তর অক্টোপাস। অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।